Royal Enfield Hunter হঠাৎ করে রাস্তার মাঝখানে স্টার্ট অফ হয়ে গেল। আমরা আজকে দেখব royal enfield শোরুম আমাদেরকে এখানে কতটুক সহযোগিতা করে। আজকের ঘটনাটা হঠাৎ করে ঘটেছে। আমার মামা royal enfield hunter 350 সিসির বাইকটি বর্তমানে ব্যবহার করতেছে। বাইকটা একদম রাস্তার মাঝখানে হঠাৎ করে স্টার্ট অফ হয়ে যায়। মামার সঙ্গে সঙ্গে আমাকে ফোন দিলেন, হাবিব বাইকটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, কিছুতে স্টার্ট নিচ্ছে না, কি করা যেতে পারে? আমি বললাম, মামা একটু অপেক্ষা করেন, আমি এখনই শোরুমে যাচ্ছি, দেখি কিছু করা যায় কিনা। তারপর আর দেরি না করে আমি সোজা চলে গেলাম royal enfield শোরুমে, অর্থাৎ মোটো স্টুডিও নরসিংদীতে। শোরুমে ঢুকতে তাদের সব বললাম, আমাদের বাইকটা হঠাৎ করে রাস্তায় অফ হয়ে গিয়েছে, এখন কি করা যেতে পারে? তারা একটু দেরি না করে বললেন, চলুন দেখি কি হয়েছে। তাদের এই কথা শুনে সত্যিই অনেকটা আশ্বস্ত হলাম। দেখলাম টেকনিশিয়ান ভাই এবং ইঞ্জিনিয়ার ভাই প্রয়োজনীয় কিছু টুলস সাথে নিয়ে নিচ্ছে। আমার বাইক ছিল সাথে, তাই আমরা এক বাইকে করে তিনজন চলে গেলাম ঘটনাস্থলে। জায়গাতে পৌঁছেই প্রথমে বাইকের সবকিছু পরীক্ষা করলো। প্রথমেই ভাবা হলো যে বাইকের তেলের কোনো সমস্যা, কিন্তু অনেক চেষ্টার পরও কিছুই বোঝা গেল না। তারপর তাদের এক্সপিরিয়েন্স থেকেই মাথায় এলো জিপিএস ট্র্যাকারের কথাটা। বাইকটা পরীক্ষা করে দেখা গেল আসল সমস্যাটা ছিল জিপিএস ডিভাইসের কানেকশন নিয়ে। লাইনের কারণেই বাইকটি পাওয়ার পাচ্ছিল না, যার ফলে বাইক হঠাৎ বন্ধ হয়ে যায়। তারা সেই লাইনটা খুলে দিতেই বাইক অন, একদম ওকে, সাথে সাথে স্টার্ট নিয়ে নিল।
ভাই ধন্যবাদ আপনাকে আসার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা আপনাদেরকে সমস্যাটা ছিল হচ্ছে জিপিএস ট্র্যাকের প্রবলেম ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আসলে এই প্রবলেমটা ফার্স্ট যে করতে পারিনি, পরবর্তীতে আমাদের।
এই সাহায্যের জন্য সত্যিই ধন্যবাদ জানাতে চাই Moto Studio Royal Enfield showroom নরসিংদীকে। তাদের সার্ভিস, রেসপন্স আর ব্যবহার আমি সত্যিই মুগ্ধ হয়েছি। এই ভিডিওর মাধ্যমে শুধু একটা কথাই বলবো, যদি কখনো বাইকের হঠাৎ কোনো সমস্যা হয়, ভয় না পেয়ে আগে প্রফেশনালদের কাছে যান, কারণ আসল সমস্যা অনেক সময় একদম অপ্রত্যাশিত জায়গাতেই লুকিয়ে থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।